দর্শক, আপনারা কি বুঝতে পেরেছেন জামাত ৩০০ আসনের মধ্যে ১০০ আসন ছেড়ে দেবে? এটা কি ইতিহাস না? ইতিহাস বিরল নয়? আসলে জামাত এমন কি ১০০ আসনের পরে আরও ১০, ২০, ৩০টা ছাড়তে পারে। ইতিহাসের সর্বোচ্চ জোট তারা করবে এবং সর্বোচ্চ ছাড় তারা দিবেই দিবে। কারণ একটাই, এই দেশের মানুষগুলো যেন ভাই একটু শান্তিতে থাকতে পারে। ভাই চেয়ারম্যান সার্টিফিকেট উঠাইতে টাকা লাগে, জন্ম নিবন্ধনে টাকা লাগে, সংশোধন করতে টাকা লাগবে। এখন বলবে কি আইনের দিক থেকে না টাকা নেয় না, এটা দেন ওটা দেন, ওরে বাই রে বাই, এমনভাবে ঝাঁঝরা করে পয়েন্ট ফান দেয়ালায়া আপনাকে আপনি টাকা সারতে বাধ্য করবেন। কিন্তু জামাত ইসলাম ক্ষমতায় গেলে আপনার এখান থেকে এই কাজগুলো লাগবে না ভাই। আপনি জমি রেজিস্ট্রি করতে থেকে শুরু করেন, আপনি কোন জায়গায় দালালবিহীন আছে আপনি বুঝান। সুতরাং তারা চায় না এই রাষ্ট্রটা আর এভাবে সনাতন পদ্ধতিতে থাকুক। তারা চায় যে আসলে রাষ্ট্রটা সুন্দরভাবে এগিয়ে যাক। আর এই বিষয়টা কিন্তু টের পেয়েছে বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের কূটনৈতিকবিদরা জামাতের সাথে সাক্ষাৎ করছে। জামাতের সাথে সাক্ষাৎ করে তারা বলছে যে আপনারা যদি ক্ষমতায় আসেন তবে বিরোধী দলের জন্য কি করবেন এবং ব্যবসায়ীদের জন্য কি করবেন এবং কূটনীতিবিদের সাথে কি আচরণ করবেন, কেমনভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, এই বিষয়গুলো তারা বারবার মিট করছে। বিশ্বের একাধিক রাষ্ট্রগুলো এমনভাবে মিট করছে মনে হচ্ছে তারা ক্ষমতায় এসে গেছে, তাদের সাথে এইভাবে সাক্ষাৎ করছে। এমনকি জামাত ক্ষমতায় গেলে নারীদের সাথে কেমন আচরণ করবে, বিদেশি কূটনীতিবিদরা এইসব বিষয়ে তাদের সাথে ডিসকাস করছে, আলোচনা করছে। মোট কথা টোটালিভাবে তরুণরা পরিবর্তন চায় ভাই। আপনি বিষয়টা বুঝতে পারছেন দর্শকরা? তরুণরা চায় না এই সনাতন পদ্ধতিতে ভাই, আর কতকাল এভাবে নির্যাতিত হবে। আর রিক্সাওয়ালার পর্যন্ত মেয়া টাকা দিতে হয়, কারা টাকা দিতে হয়? গায়েবি জান্নাত থেকে ফেরেশতা আছে, টাকা দাও টাকা দাও, তারা তো আর আসে না। অন্যান্য দল যেখানে নমিনেশন পেতে তদবির, চা খাওয়া কত কিছু লাগে, কই জামাতের যে যারা নমিনেশন পায় তারা এক কাপ চাও তো তাদের সংগঠনে কাউকে খাওয়ায় না নমিনেশন পাওয়ার জন্য। তারা বাস নমিনেশন দিয়েছে, নমিনেশন নিছে। তারা আবার যদি বলবে যে না তুমি নমিনেশন দিছি এখন আবার ফেরত নিলাম, কারণ জাতির জন্য এখান থেকে তোমার দাঁড়াতে হবে না, ব্যাস তারা মেনে নেবে। এটাই জামাত ইসলাম সিম্পলি। আসলে এইটা সুশৃঙ্খল দল কিভাবে কিভাবে এগিয়ে যা দেখেন এই বাংলাদেশের প্রেক্ষাপটে, এই বাংলাদেশের প্ল্যাটফর্মে দেখেন তো, সে 1941 সাল থেকে এই পর্যন্ত প্রায় 85 বছর পর্যন্ত এই প্ল্যাটফর্মে জামাত ইসলাম ধীরে ধীরে কচ্ছপের মতো মন্থর গতিতে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, অন্য কোনো দল আসছে না ক্ষমতায়? আসছে, আসার পরে হয়তো বা 10-20 বছর ছিল, 5-10 বছর ছিল, বা ক্ষমতা নেছে নিয়ে টিয়া ই করে এরপরে একেবারে এমনভাবে গেছে ইতিহাস থেকে আস্থা করে চলে গেছে। কই জামাতকে তো পারলেন না। কারণ ভাই আদর্শিক দল এমন একটা দল যে দলের সাথে পারে না ভাই টোটালিভাবে। এখন অন্যান্য যে দলগুলো আছে, শরিক দল যারা আসবে, এই এদের সাথে জোট হলেই চূড়ান্তভাবে তাদেরকে ছাড় দেবে কোন কোন আসন থেকে, এগুলো রেডি আছে। জাস্ট তাদের সাথে ভালোভাবে জোট হবে এবং আরও সময় যখন ঘনিয়ে আসবে তখন তারা এগুলো ছাড় দিবে। তাহলে আপনারা কি বুঝলেন জামাত কতটা ক্ষমতার দ্বার প্রান্তে এবং ক্ষমতা যে যাবে এর মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ পরিবেশ সেরকম তৈরি হয়ে গেছে। ধন্যবাদ।